নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, স্বাধীনতা দিবসের পর এবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের কিছু জেলা। ঘূর্ণবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখার উপস্থিতির সঙ্গে মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত বাড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আইএমডির কথায় বঙ্গোপসাগরের সঙ্গেই বাংলাদেশ এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে একটি ঘূর্ণবর্ত রয়েছে, যে কারণে রাজ্যের আকাশে মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়ে উঠেছে। তাই আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বীরভূমে হালকা থেকে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী এদিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকালও চলবে ভারী বৃষ্টি। শুক্রবার দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনার পাশাপাশি হাওড়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমী বায়ু এবং ঘূর্ণবর্তের জোড়া ফলায় আগামী কুড়ি আগস্ট অবধি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। হুগলি, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বীরভূম এবং পুরুলিয়াতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গের নানান জেলাতেও শুক্রবার অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আজ রাতের দিকে মালদাহ এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামী ষোলোই আগস্ট অবধি কোচবিহার এবং দার্জিলিং বাদে উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল শুক্রবার ষোলোই আগস্ট কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে আমরা জেনে নেব বাংলাদেশের আবহাওয়ার খবর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী শনিবার, রবিবার, সোমবার পশ্চিমবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ড লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব ষোলোই আগস্ট শুক্রবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা যদি একটু দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসি তাহলে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি যদি দেখি, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ে, রাঁচি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, বেহেলদা, চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, কোন্তাই, উড়িষ্যা, জলেশ্বর, বালেশ্বর, বেলেদা, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দাহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, বনগাঁও, পান্ডুয়া, এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল অর্থাৎ শুক্রবার ষোলোই আগস্ট বিক্ষিপ্ত বা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এই বৃষ্টিপাত কিন্তু বিকালের পর অর্থাৎ সন্ধ্যা বা রাত্রের দিকে কিন্তু বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে। তাছাড়া ধুলিয়ান, মালদাহ, এদিকে যদি আমরা লক্ষ্য করি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে পাহাড়ের জেলাগুলির দিকে আমরা যদি তাকাই, দার্জিলিং, শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি লাভা, টেন্ডু, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে আগামীকাল। তবে জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টিরও কিন্তু দেখা মিলতে পারে। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, শীতলকুচি, ঠাকুরগাঁও, রংপুর, ধুবড়ি, তুরা, বঙ্গাসী, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুবরমপুর, ময়মনসিংহ, চর রাজীবপুর, সরিষাবাড়ি, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লকাই, মৌলভীবাজার এবং শিলাহাট, অসমের শিলচর, কোলাসিব এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল মাঝারি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। এদিকে বাংলাদেশের সরিষাবাড়ি, সিরাজগঞ্জে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। বগুড়া, মহাদেবপুর, সিংড়াতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, এদিকে দেখা যাচ্ছে মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, খাগড়াগাছি এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী সতেরোই আগস্ট শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আমরা একটু লক্ষ্য করব। তো বিশেষ করে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আবহাওয়ায় বিরাট পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টিপাতের পরিমাণ আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি একটু তাকাই তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সহ সংলগ্ন জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। ভারী বৃষ্টিপাত হবে। এদিকে খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, গোয়াসবা, হলদিয়া, তমলুকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, গঙ্গাসাগর, হলদিবাড়িতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, হালকা বিক্ষিপ্ত। এদিকে বাদাম পাহাড়, বেলেদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি খতরা, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িঘোড়াতে মাঝারি বা ভারী বৃষ্টিপাত। দুর্গাপুর, আসানসোল, এদিকে চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, বোলপুর, গুসকরা, বর্ধমান, এদিকে আমরা দেখতে এই জায়গাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, পলাশী, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, রাজমহলে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এর সঙ্গে দেখতে পাচ্ছি রায়গঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি এই সমস্ত জায়গায় মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। ইসলামপুরেও কিন্তু মাঝারি বৃষ্টিপাত। নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, লাভা এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের কিন্তু আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। এদিকে যদি আমরা দেখি কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এই জায়গাগুলোতেও কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাত। তাছাড়া আমরা বাংলাদেশের কিছু তাছাড়া আমরা যদি বাংলাদেশে লক্ষ্য করি পঞ্চগড়, বোদা, সেই সঙ্গে দেখা যাচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, দিনহাটা, রংপুর, চর রাজীবপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, সীতাগঞ্জ, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার বা সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলি অর্থাৎ মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, খাগড়াগাছি এই জায়গাগুলিতে কিন্তু আগামী শনিবার সতেরোই আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা। আমরা এবার দেখে নেব আগামী রবিবার আঠারোই আগস্ট যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এদিকে ঝাড়খণ্ড, রাঁচি, উড়িষ্যা, বিহার, পাটনা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে আমরা পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, চন্দননগর, কলকাতাতে ভারী বা মাঝারি মানে বৃষ্টিপাত। তাছাড়া আমরা আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিহিজামে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান, বহরমপুর, বেলডাঙ্গা, রাজমহল, রাজশাহী, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি সাহিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুরে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা যদি লক্ষ্য করে দেখি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের বিশেষ করে রংপুর, এদিকে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, কুমিল্লা এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টিপাত। এদিকে যদি আমরা দেখি শিলং, নরসিংদী, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বিষ্ণুবরমপুর এবং শিলাহাটে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।